বাবা কি?
তোহা এদিকে আসো, বাবা তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে। আসো আসো আসো। এ মেয়ে সারপ্রাইজের জন্য খুশি। দরজা খোলো,
আম্মু তোমার জন্য এটা কি নিয়ে এসেছে দেখছো? কি এটা?
দরজা লাগাও।
হ্যাঁ, তুমি যে নিতে চাও, তুমি কি খুশি? হুম,
হুম, পাইলে সবাই খুশি।
দেখছো?
হুম, চলো বাবা, এখন এখন আনবক্সিং করি।
ঠিক আছে, আমি তোমাকে এটা খুলে দেই।
মেয়ে
হ্যাঁ, তুমি কি খুশি হয়েছে এটা পায়ে?
না, আমি খুলবো।
কতটা খুশি?
অনেক।
তাই
তোহা অনেক দিন থেকে চাচ্ছিল তাই না টেন্ট হাউস? হুম,
ময়নার আশাটা পূরণ হয়েছে না?
আমি চলো এখন খুব খুলে দেখাই।
ওকে ওখানে বসে দাও।
হ্যাঁ, দাঁড়াও, তুমি এখানে বসো, এখানে দাঁড়াও।
আমি
হ্যাঁ দাঁড়াও, আম্মু ছিঁড়ে যাবে, দাঁড়াও।
ওয়াও,
তোহা অনেকদিন থেকে নিতে চাচ্ছে, হ্যাঁ, এই জন্য ময়নার জন্য এটা অনেক দূর গেছিলাম।
ওয়াও আম্মু,
এই যে এখানে শফিপুর থেকে নিয়ে আসলাম, গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যেই।
এই যে,
এই যে ময়না টেন্ট হাউস,
হুম হুম
এই যে আমার
এখানে বল আছে পঞ্চাশটা।
আচ্ছা, ওয়াও দেখছো মা কত বল না?
এটা হলো ঘরের ভিতর ঢুকে থাকা এবার
এটা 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 সাজানোর পরে আপনাদের ভিডিওটি দিচ্ছি। হ্যাঁ, একটু ওয়েট করুন, এখানে আটকে রাখো।
ওই করো।
দেখেন আমি টেন্ট হাউসটা সাজাচ্ছি, ময়না দেখে কতটা খুশি হবে। এই যে,
তোহা তোমার ছোট্ট একটা ঘর।
এই যে চারদিকে দেখাও একটু।
হুম, তুমি ঘোরাও ঘোরাও,
তোয়া হলে স্পাইডারম্যান খুব ভালোবাসে, হ্যাঁ, স্পাইডারম্যানের ছবি দেখে তো ওর খুব চয়েস। এই যে স্পাইডারম্যান, এই জন্য রেড কালার, হ্যাঁ, লালটা ওর খুব
যাও বাবার কাছে বল নিয়ে যাও।
এই যে বাবা বল,
চয়েস। আম্মু বলগুলো নিয়ে আসো। আর এই যে এখানে বল আছে, এই যে পঞ্চাশটা বল আছে, হ্যাঁ, আর বড়গুলো একশোটা আছে।
ওই ও ঢুকেই গেছে।
এখন এই যে ময়নাক ঢালে দেবো, দেখাও একটু, দাঁড়াও তুমি।
তো তোহা তো ঢুকেই গেছে ভেতরে।
হ্যাঁ, এই যে, এই যে ময়নার এই যে ভিতরে বল দিয়ে দিলাম। আর এটা ময়নার ছোট ঘরের দরজা,
তো তোমার এখানে গরম লাগবে না? হুম, কেমন লাগে?
খুব আনন্দ লাগে।
খুবই আনন্দ লাগে। ঘরটা অনেক বড় না?
ময়নার ছোট ঘর। দূর থেকে দেখাও একটু, আবার হুম, দূর থেকে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে
এই যে ময়নার, ময়না কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই খুবই ভালো লাগে।
তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
কতটা খুশি? দেখছেন,
বাবাকে thank you দিছ?
Thank you বাবা।
কেউ যদি কিছু চায়, হ্যাঁ, দিতে পারলে নিজেকেও ভালো লাগে, আবার মানে যে পায় তারও অনেক আনন্দ লাগে। মেয়ে তো খুব খুশি, কারণ অনেকদিন থেকেই বলতেছে।
এই তো। আচ্ছা, এটা চেন নাই লাগানোর?
না না, এগুলা চেন হয় না, আমি শুনে আইছি। আহ মেয়ে অনেক দিন থেকেই চাইছিল এটা নেওয়ার জন্য, কিন্তু আমি মানে কাজের একটু প্রেশার বেশি তো যাইতে পারি নাই। আজকে অফ ডে ছিল, শুক্রবারকার দিন, এই জন্য যাই নিয়ে আসলাম।
দেখি। ওয়াও,
এই যে বলগুলো এইভাবে
এখন
আম্মু তুমি একটু শোও, শুয়ে পড়ো।
খেলতে হয়।
এখন তুমি শুয়ে থাকতে পারবা, এখানে বসে থেকে ভাতও খাইতে পারবা।
হ্যাঁ
ওই টান হাতটা হলো শুয়ে থাকা যায় না।
ঠিক আছে,
হুম,
হুম, আমারটা
এক মিনিট
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আম্মু টাটা দাও।
ইয়া করো।
টাটা।